আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে মসজিদটি দেখাচ্ছি আপনাদেরকে, এটি হচ্ছে ঐতিহ্যবাহী ভোগলিচালা, যে ভোগলিচালা জামে মসজিদ আছে, এটি সেই বড় মসজিদ। তো আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মসজিদ, ভিতরের অংশ, ভিতরে পুরোটাই টাইলস করা এবং থাই গ্লাস লাগানো, তো এসি লাগানো, পুরো দেওয়ালে টাইলস লাগানো। তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ মসজিদটি সুন্দর চকচকা ঝকঝকা। তো ইবাদতখানা যেখানে আল্লাহ তাআলার ইবাদত করা হয় সেখানে একটু পরিপাটি সুন্দর গোছালো থাকলে ইবাদত করতে ভালো লাগে, মনটা ফ্রেশ লাগে। তো দেখেন এখানে জুমায় মসজিদ ভরে যায়, বারিন্দাও ভরে যায়। তো আমাদের দেশের কালচার হলো পাঁচ ওয়াক্ত নামাজে মুসল্লি না হলেও জুমার নামাজে ঠিকই মুসল্লি হয়। তো ঠিক দেখেন আমরা মুসল্লিরা এতটা দুর্বল, শুধুমাত্র সপ্তাহে একদিন নামাজ পড়ার জন্য আসি, সারা সপ্তাহ আমাদের নামাজের খবর থাকে না, হয়তোবা কয়েকজনে পড়ি, বাকিরা পড়ি না, কাজা হয়ে যায়। তো দেখেন এত সুন্দর চকচকা পরিপাটি মসজিদ থাকতেও আমরা নামাজে আসি না। এই সুন্দর মসজিদে ঢুকলেই নামাজ পড়তে ইচ্ছা করে, ইবাদত করতে ইচ্ছা করে, জিকির করতে ইচ্ছা করে। তারপরেও আমরা এতটা দুর্বল, এতটা অলস, আমরা মসজিদে আসতে চাই না। আপনাদের দেখাচ্ছি এখন মসজিদের ভিতরের অংশ। উপরে ফ্যান, এসি সহ লাইট সকল কিছু দিয়ে ভরপুর, কষ্টদায়ক কোনো কিছু নাই। নামাজে আসলে আরাম আর আরাম, কোনো কষ্ট নাই। তো দেখলেন ভিতরের অংশ, এখন চলেন আপনাদেরকে বাইরের অংশ দেখাই। এই যে দেখছেন এটা বারিন্দা, এখানে মক্তব পড়ানো হয় এবং সে মক্তব আমি পড়াই। তো দেখেন এ হলো বারিন্দার অংশ। উপরে দ্বিতীয় তলার কাজ প্রায় ক্লিয়ার, দ্বিতীয় তলার কাজ চলতেছে, প্লাস্টার এগুলো বাকি আছে কিছু। তো দেখেন এই হলো মসজিদ, অনেক সুন্দর পরিপাটি একটি মসজিদ।
এই হলো একেবারে বাহিরের অংশ। যদি বাহির থেকে দেখেন, এটা বাহিরের গেট, বাইরে বের হওয়ার জন্য। এই হলো মসজিদ, আর এটা হলো উজুখানা। সাইটে লাশবাহী খাট রাখা আছে। ওই যে উপরে দেখতে পারতেছেন দ্বিতীয় তলা, কাজ চলমান। তো আপনারা এই যে বাহির থেকে মসজিদের অংশ দেখতে পারতেছেন, এই যে বাহির থেকে দেখতেছেন, এটা এই যে বাহিরে বের হওয়ার গেট। ভুগলিচালা জামে মসজিদ এটা 2018 সালে পুনর্নির্মাণ। সাথে আছে স্কুলের টয়লেট।